থেকে ঢুকতে দিবি না। আমরা বলছি পয়লা মে, আজ পয়লা এপ্রিল, তো জেলা সভাপতির অনুমতি নিয়ে বলছি পয়লা মে বাঙ্কোলাতে তোমার ঘরের সামনে মিটিং করব, ক্ষমতা থাকলে তুমি আটকে দিও, অন্য কোথাও না, তোমার ঘরের সামনে বাঙ্কোলাতে পয়লা মে আমরা মিটিং করব। এবং বাঙ্কোলাতে ওই যে জিমটা আছে, যেটা জিম যেটা সরকারি পয়সায় তৈরি হয়েছে, জেলা পরিষদের পয়সায় তৈরি হয়েছে, ওই জিম বাঙ্কোলা মানুষের জন্য তার তালা খুলে দিতে হবে, তোমার ব্যক্তিগত সম্পত্তি না। আমার বাঙ্কোলা ছেলেরা রোগা হবে, পাণ্ডবেশ্বর ছেলেরা রোগা হবে, আর তোমার আমচা চামচারা জিমে গিয়ে মোটা হবে, আমাদের পয়সা সেটা আমরা মেনে নেব? তাহলে এক মাস সময় আছে, এক মাসের মধ্যে ওই জিমের চাবি খুলে দিয়ে পাণ্ডবেশ্বরের ছেলেদের জন্য ওই জিম খুলে দাও, না হলে আগামী দিনে তোমার বড় বিপদ আসছে। আপনাদের এই অঞ্চলে বিধায়কের নাম কি বলুন তো? একদম ভুল, একদম ভুল। এই অঞ্চলে বিধায়ক হলো ওই উখড়ার প্যাচের মালিক, সে হলো এই অঞ্চলের বিধায়ক। যার নাম আপনারা বলছেন সে তো ওই প্যাচের মালিকের কর্মচারী। উখড়ার ওই যে প্যাচের মালিক, বালি যারা চালায়, কয়লা যারা চালায়, তারা আজ পাণ্ডবেশ্বরের বিধায়ক, আর বিধায়ক তাদের কর্মচারী। সকাল থেকে রাত অবধি হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, বিনিময়ে তারা কিছু
দিতেই হবে, ছাড়তে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মাতরম, বন্দে মাতরম। সাতশো আটচল্লিশটি নিখোঁজদের জন্য কেন্দ্রীয় সরকার। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ।